নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো দেখো একদম পাগলি সাগলি হয়ে তোমাদের সামনে এলাম, কিছু করার নেই। তো এখন তো এরকমই হবে। তো সকালবেলা অনেকটাতেই উঠে গেছি, 6:30টায় 6টার দিকে উঠে গেছিলাম। তো যাই হোক, 6:30টায় বিছানা ত্যাগ করেছি, কারণ কদিন ধরে ঘুম টুম হচ্ছে না। তো কালকে একটু নিশ্চিন্ত হয়ে মা হেঁটেছে, সেগুলো দেখে এসে একটু নিশ্চিন্তে ঘুমিয়েছিলাম। তো এখন যাব। তো দেখা যাক কি হয় আজকে। তো সেই জন্য আমাদের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, উঠে তাড়াহুড়ো করে সব কিছু করলাম। আর আজকে রুটি তরকারি করে নিয়েছি। কেন বলো তো, যে তরকারিটা আমরা খাবো এখন সেটার সাথে রুটি করেছি। আর ওখানে খাবারের মানে খাবারটা সেরকম পাওয়া যায় না, হসপিটাল ক্যান্টিনে খাবারের দামটা প্রচুর। সবজি ভাত 70 টাকা, মাছ ভাত 85 টাকা, 50 টাকা কোনো থালি নেই। তো 50 টাকা থাকলে একটু সুবিধা হয়, দুজনে 100 টাকা হয়ে গেল। তো এদিকে তো খরচা হচ্ছে, ওটা নার্সিংহোম মানে বুঝতেই পারছো। তো চলো কি রান্নাবান্না করলাম, এখান থেকে আজকে ব্লগটা শুরু করলাম বন্ধুরা, সারাটা দিন সাথে থেকো। আর আজকে হচ্ছে অপারেশনের সেকেন্ড দিন, থার্ড দিন। থার্ড দিন বলা ভুল, কারণ আমাদের রাতে 9:30 হয়েছে।
আজ রিলিজ দি।
আজকে রিলিজ দেবে, সব থেকে এটা খুশির খবর, ডাক্তারবাবু কালকে বলে দিয়েছে। তো এটা আমাদের কাছে ভীষণ খুশির খবর। আর তো চলো কি হয়, কখন হয় না হয় এখনও জানি না কখন হবে।
আর দুটো ভাত দেবো তোকে?
হ্যাঁ না না, আমাকে বেশি ভাত দিও না, আর একটু বড় ঠিক আছে।
দুটো ভাত দেবো?
তো চলো কি রান্না করলাম দেখাই, তারপরে বলবো। তো দেখো বন্ধুরা, এখানে ভাত বেড়ে নিয়েছি। আর এই দেখো তরকারি, আজকে ওই যে কালকের মতোই তরকারিটা করেছি। কাল তরকারিটা না খুব সুন্দর রান্না করেছিল বাপি। তো আলু পেঁপে এরকম কাঁচকলা আর চিংড়ি মাছ দিয়ে, ঠিক আছে। তো এই তরকারিটাই আমি এখানে প্যাক করে নিয়েছি আর রুটি করে নিয়েছি। তো রুটি তরকারি থাকলে ভালো হবে, আর শুকনো খাবার খেয়ে থাকা যায় বলো প্রতিদিন। তো ওই জন্য ঠান্ডা হয়ে গেছে, ও খেতে খেতে হয়ে যাবে বাদ বাকি, তুই খেতে বসো। তো চলো এখন খেয়ে দিয়ে তাড়াতাড়ি করে রেডি হব। আমি হাফ রেডি হয়েছি, চলো খেয়ে নিই। তো দেখো একদম রেডি হয়ে গেছি ব্যাগপত্র নিয়ে। তো চলো যাওয়া যাক।
তো তারপরে দেখো বন্ধুরা, আমরা বাসে করে চলে এসেছি। আমরা পাকশাখা নেমেছিলাম, ওখান থেকে আমরা বাসে করে এসেছি। এখানে আসাটা খুব সুবিধা পাকশাখা হয়ে। তো এটা হচ্ছে দেখো চিংড়িঘাটা মোড়। আর এখান থেকে রাস্তা পারাপার করার জন্য কত সুন্দর ব্যবস্থা দেখো, একদিকে ওঠার সিঁড়ি, একদিকে নামার সিঁড়ি। এই চলন্ত সিঁড়িটা করে কিন্তু বয়স্কদের পক্ষে খুবই সুবিধা। তো এখান থেকে দেখো উপরের দিকে উঠে যাচ্ছি, আর উপরটা গিয়ে দেখাবো তোমাদের চারপাশটা কতটা সুন্দর। আর এই দুটো দিন কিভাবে গেছে কোনো কিছুই তোমাদের দেখাতে পারিনি। আজ যেহেতু মাকে রিলিজ দেবে, মনে একটু আনন্দ ছিল, আর কীভাবে নিয়ে যাব সেসবে একটু টেনশান ছিল। তো তাই জন্য একটু চারপাশটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি বন্ধুরা। আর এই দেখো ওপর থেকে কতটা সুন্দর লাগছে না, ব্রিজের ওপর থেকে। তো এখান থেকে দেখো পরপর গাড়ি যাচ্ছে, আর দেখতে এতটা ভালো লাগছিল যে কি বলবো। আর তারপরে দেখো আমরা নেমে এসেছি, নেমে আসতেই একদম হসপিটালের সামনে। তো এখানে দেখো হসপিটালের সামনে চলো রুগী। আর আরেকবার হসপিটালের নামটা তোমাদের দেখিয়ে দিলাম। আর সত্যি হসপিটালটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এই দুটো দিন আমরা এখানে কেটে গেল। হসপিটালটা খুবই সুন্দর, আর এখানকার পরিষেবাও কিন্তু খুব সুন্দর। তো চলো ভেতর দিকে যাই। এই দেখো বাপি চলে এসছে। তো এসেই কিন্তু হসপিটালের সামনে আমার রাধাকৃষ্ণের মন্দির মানে মূর্তি আছে, এসেই কিন্তু সবাই, শুধু আমি বলে না, সবাই এখানে আগে এসে প্রণাম করে। যত ডাক্তার আছে, যত এখানকার বড় বড় যারা চাকরি করে তারাও কিন্তু এসে আগে প্রণাম করে তারপরে ঢোকে। তো ঠাকুরকে সবাই কিন্তু আমরা স্মরণ করি, তাই না? তো যাই হোক, আজকে কিন্তু এখানে পুজো আছে, পরে তোমাদের দেখাবো, দেখবে। তো এই দেখো বাপি আর আমি বসে আছি, আর হঠাৎই আমার কাছে একটা মেসেজ এলো, যেটা বলি তোমাদের। তো একটা ফেসবুক থেকে দাদাভাই দেখো আমার সঙ্গে মিট করতে এসেছে, আর কি বলছে দেখো, চলো
দেখো কার সঙ্গে দেখা হয়ে গেল।
আবার করে
হ্যাঁ, এটা ভিডিওতে দেবো।
তোমরা শোনো।
তো আজকে দেখা হয়ে গেল সঞ্জয় দাদাভাইয়ের সঙ্গে। এটা ফেসবুকে আলাপ, অনেক বছর ধরে আলাপ। তো ফেসবুক থেকে কিন্তু উনিও রিল বানায়, তো আমিও করি, অনেকদিন ধরে আলাপ। তো আজকে দেখা হয়ে গেল, ওনার বাড়ি একদম হসপিটালের অপোজিটেই। তো দেখো কোথায়কার মানুষ কোথায় দেখা হয়ে গেল।
আমি ওর পোস্টটা যেই দেখতে পেলাম যে ওর মা ধাম হসপিটালে ভর্তি, আমি সঙ্গে সঙ্গে ছুটে এলাম। যদি কোনো সুবিধা, ভালো খবর আজকেই রিলিজ হয়ে যাচ্ছে, ছুটি হয়ে যাচ্ছে, হয়তো আরও আগের দিন দেখা হলে ভালো হতো।
আজকে রিলিজ হয়ে যাবে। হ্যাঁ সত্যি ভালো হতো, কারণ এখানকার পজিশন জানি না, রাত হয়ে গেছিলো, অটো পাচ্ছিলাম না, বাস পাচ্ছিলাম না, এইগুলো জানলে একটু ভালো হতো।
অনেক রাত হয়ে গেছিলো।
হ্যাঁ 11টা বেজে গেছিলো।
কেন 11:40? সারা রাত অটো চলে আমাদের বেলেঘাটা শিয়ালদা, সারা রাতই অটো চলে, এখানে সারা রাতই অটো চলে, অসুবিধার কিছু নেই।
তা আমরা বাস পেয়ে গেছি। হ্যাঁ উল্টোডাঙায় চলে গেছিলাম। হ্যাঁ সেদিনকে। তারপর শুনলাম চিংড়িঘাটা মোড়ের দিকে দাঁড়ায়।
11:40-এ, 11:40-এ লাস্ট ট্রেন।
সেদিনকে বাড়ি যেতে যেতে 12টা বেজে গেছে।
দেখা হলে সুবিধা হতো, তোমার উল্টোডাঙা যেতে হতো না, এইখান থেকে ডাইরেক্ট চলে যেতে পারতো।
সত্যি সুবিধা হতো, সত্যি সুবিধা হতো। এই জিনিসগুলো জানি না অনেক কিছু না, তো এখানে আপন একজন পেলে তো ভালো লাগে।
তোমরা কি উল্টোডাঙা হয়ে আসছো? হুম,
আমরা আসার সময় শিয়ালদহ হয়েছিলাম, আবার কখনো পাকশাগাছ হয়ে আসছি। এখন যেমন আসছি পাকশাগাছ, পাকশাগাছ থেকে কাছে দেখলাম,
হ্যাঁ, পার্সার কাছ থেকে এক সাইডের যে বাস, মানে নিউ টাউনের বাসগুলো ধরবে।
আমাদের সোনারপুর থেকে হ্যাঁ হ্যাঁ। তো খুব ভালো লাগছে আমার, আমি হচ্ছে ভীষণ হ্যাপি, ভীষণ হ্যাপি দাদাভাইয়ের সঙ্গে দেখা করে। তো চলো টাটা। তো বাপি গেছে ওপরে, বাপি আসুক, তারপরে আমি দাদার সঙ্গে দেখা করাচ্ছি মায়ের সঙ্গে।
টাটা।
চলো। একটু
টাইম হয়ে গেছে তো।
টাইম হয়ে গেছে, এটা একজন।
আগে তো এরকমটা মনে হচ্ছে ফেস করেছে, বলেছে যে অ্যাটলিস্ট কনসালটেন্ট ওইভাবেও তো কথা হয়, তো
ও হাঁটলে
হাঁটলাম।
ব্যথা করছে হাঁটলে বলে?
হুম, খুব কষ্ট।
আর একটু একটা দিন গেলে হবে।
হুম, সহ্য না।
সদ্য তো, হ্যাঁ, বুধবার বৃহস্পতিবার হয়েছে তো, তবে এর মধ্যে একটু হাঁটালে আর ওই জন্য হাঁটানো আর কি।
হুম, হুম, বাড়িতে গিয়ে একটু করে হাঁটবো, বসবো, এরকম সারাদিন এরকম করতে থাকবো।
হুম হুম, চেয়ারে বসবে,
কাজ কি, আমার তো আর কোনো কাজ নেই।
একটু রেস্ট নেবে, ঘুমাবে, ঘুমটা আগে দরকার শরীরে।
হুম, হুম, হুম। তোর ওই বন্ধুটা এসেছিল তো?
হ্যাঁ, ও এসে ও আমার ভিডিও দেখে, আমি একটা বড় ভিডিও দিয়েছি অপারেশনে, তো দেখে ওই কি কোয়ার্টার উল্টো দিকেই থাকে, হসপিটাল উল্টো, ওরই মামার বাড়ি জায়গা নিয়ে এটা করা।
হ্যাঁ হ্যাঁ, বললো।
এসে বলছে আগে রিল বানাবো, আমি বলছি এই আমার মানসিকতা শোনো, বলে বানাও বানাও, ওর মা সুস্থ হয়ে যাবে এরকম করছে। আসি, হ্যাঁ, ছুটি হয়ে যাবে।
কোথায় যাচ্ছিস?
আচ্ছা নিচে যাচ্ছি, টাইম হয়ে গেছে, ওই 12টা বাজে। আমি এক ঝলক একটু দেখে যাই। হাঁটুন, আপনি হাঁটছেন না কেন? মেয়েরা নিচে বলছিল ভয় পাচ্ছেন বিছানা থেকে নামতে। একটু শো, ওষুধপত্র সব দিয়েছে। আমি বললাম আমি জ্বালা জ্বালা ব্যথা হলে বলছে আমি ওষুধ দিয়ে দেবে, আর সেলাই কাটা অবধি ব্যথা থাকবে 2 সপ্তাহ, 2 সপ্তাহ পর সেলাই কাটা হয়ে ব্যথা রিমুভ। মানে যা ওষুধ দাও, আমি জ্বালা জ্বালা ব্যথা হলে তখন কী করবো? না না ওষুধ দিয়ে দেবে। তো ডাক্তারের সঙ্গে কথা বলা হচ্ছে।
অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স নিয়ে এখানে আসবে সেলাইঘাট।
অ্যাম্বুলেন্স না, প্রাইভেট কার, অ্যাম্বুলেন্স না।
হ্যাঁ তাই সে।
সেলাই কাটা ওই চিনার পার্কে, এখানে না।
হুম।
ঠিক আছে, আসি, নিচে আছি।
আর ড্রেসিংটা কাকে দিয়ে করবি?
ড্রেসিং এখানে করে দেবে।
একবার করে দিচ্ছে।
আমার ও দিঘার নাম্বার নেওয়া আছে, ওটা না হলে বৌদিকে আগে বলবো, দেখবো যদি হয় ওকে।
কে দীক্ষা?
আমাদের ওই ডাক্তারের ছেলে আছে, সোনারপুরি বাড়ি, ও নিলে ওই 800 টাকা এরকম নেবে।
ও আছে, হ্যাঁ বাবা বলছিল।
আর দেখবো বৌদির সঙ্গে গিয়ে কথা বলবো, ঠিক আছে?
1200 টাকা বলেছে তো। 1200 টাকা বলেছে।
বলেছে ওটা বার্গেনিং হয়,
হ্যাঁ।
ঠিক আছে, ওসব নিয়ে তোমার চিন্তা করতে হবে না, সব হয়ে যাবে। আসলাম, হ্যাঁ, নিচে আছি, খেয়ে নেবে দুপুরবেলা।
হ্যালো তাপস দা, হ্যালো হ্যালো,
এই যে এসছে।
এখন ড্রেসিং করবো।
ও ড্রেসিং করবে।
হ্যাঁ বলছিলাম আপনি ওই কেশব বিকে স্যারের পেশেন্ট ভর্তি আছে দাদা, পেশেন্টের।
তো দেখো বন্ধুরা, আজকে হসপিটালে দেখো পুজো হচ্ছে, আজ তো শনিবার ছিল। তো আর যে দাদাভাই এসেছিলো আমি তোমাদের বলছিলাম, তো দাদাভাই কিন্তু মায়ের সাথে দেখা করতে গেছিলো। তো মা কিন্তু ভীষণ আনন্দ পেয়েছে জানো তো। তো সত্যি দেখো কোথাকার কে ঠিক দেখো চলে এসছে। এটাই হয় মানুষের সঙ্গে মানুষের ভালোবাসার বন্ধন, এটাই তো হয় বলো। তো সত্যি দাদাভাইয়ের সঙ্গে আর যদি আগে আলাপ হতো আরও ভালো লাগতো। আর অচেনা জায়গা, সম্পূর্ণ এটা অচেনা জায়গা, আমার বাড়ি থেকে অনেকটা দূরেই। তো এখানে একজন আলাপ মানে পরিচিত থাকলে খুবই সুবিধা হয়। তো একটা ভরসা থাকে যে হ্যাঁ আমার পাশে একজন আছে। সত্যি এই দুটো দিন কেউই ছিল না, বাপি আর আমি শুধু। তো দেখো তারপরে আমরা চলে এসেছিলাম ক্যান্টিনে। আর এখানে না খাবারটা সেরকম ভালো লাগে না খেতে, সেই জন্য আমরা আজকে রুটি তরকারি নিয়ে এসেছিলাম। তো আজকেই প্রথম নিয়ে এসেছি। তো এই দুদিন আমরা মানে ফার্স্ট দিন ভাত খেয়েছিলাম, তারপরের দিন এখানে আর ভাত খাইনি। কী বলতো, তোমাদের তো দাম বলেছিলাম, কিন্তু খাবারটা সেরকম ভালো লাগে না খেতে, তো সেই জন্য আজকে রুটি খাবো। তো বাপি আর আমি দেখো রুটি খাচ্ছি। তো এদিকে তার আগে তো ড্রেসিং হয়ে গেছে, মায়ের ড্রেসিংয়ে আমার ডাক্তারবাবুর লোক এসে ড্রেসিং করে দিয়েছে। আজকেই ফার্স্ট ড্রেসিং করে আজকে রিলিজ দেবে আর কি। তো তারপরে দেখো রুটি খাওয়ার পর একটু চা খেতে এসেছি। তো দাদাভাই যেহেতু চলে গেছিলো, দাদাভাইকে ফোন করলাম, তখন আমি ওপরে ছিলাম, দাদাভাইয়ের সঙ্গে লাস্ট আর কথা হয়নি। তো দাদাভাই তখন বললো আমি ভাত খাচ্ছি, আমি ঠিক আছে খেয়ে নাও, তারপরে আমি যাচ্ছি। যেহেতু একদম রাস্তার ওপারটাই ওই বাড়ি, সেহেতু আমি যাচ্ছি বললাম পরে। তো পরে গেছিলাম বন্ধুরা, সত্যি দাদাভাই এত ভালো এত ভালো কি বলবো। তো আমাদের এই যে মানে হসপিটালের সাথে লাগোয়া যে মেডিসিন দোকানটা, এটা কিন্তু একদম কোনো ছাড় দেয় না, কোনো পার্সেন্টেজ ছাড় দেয় না। তো যা দাম প্যাকেটে গায়ে তাই নেয়। তো ওই জন্য আমরা ঠিক করলাম এই চা দোকান থেকেও আমরা খবরটা পেয়েছিলাম। তো চা দোকানে কাকু বলছিল যে একটু এগিয়ে যাও, তো দাদাভাই কিন্তু আমাদের সাথে করে নিয়ে গেছে। দেখো কে না, দাদাভাই তো আমাদের রক্ত সম্পর্কে কেউ না বলো, তাও কেন এতটা করবে বলো, তাও কিন্তু করেছে। দাদাভাই সত্যি ভীষণ মানুষের উপকার করে, ভীষণ মানুষ। এর আগেও কিছু শুনেছি, কিন্তু আমার ক্ষেত্রে আমি নিজে যেটা দেখলাম সত্যি খুবই হেল্পফুল দাদাভাই। আর যদি আমার সঙ্গে আর দুটো দিন আগে দেখা হতো সত্যি খুব ভালো হতো। তো দাদাভাই চোখে পড়েনি, যে ভগবান বলে না যখন যার দরকার হয় ঠিক দেখো যোগাযোগ করিয়ে দেয়, সত্যি তাই গো। তো দেখো ওখান থেকে আমরা ওষুধ কিনেছি, ওখানে 22% ছাড় দিয়ে ওষুধটা পেয়ে গেলাম। তো চলো এবার মায়ের সাথে দেখা করি। মাকে দেখো জামা কাপড় পরিয়ে দিয়েছে, চলো।
বুঝছো, দেখেছো খালি তোমার নাম করে, আসেনি আসেনি, খালি তোমার নাম করছে।
আমি অনেকক্ষণ বেরিয়েছি, অনেকক্ষণ বেরিয়েছি আমি।
কখন আসবে?
তুমি ফোন করেছো, আমি খাওয়া দাওয়া
এই ম্যাডাম, আমাদের ওষুধটা ঠিক করে দাও, চলে যাবো।
করে।
এই দিদার ওষুধ ঠিক করে দাও।
এই যে মেডিসিন লেখাই আছে তো, 8টার সময়, 2টোর সময়, 2টোর সময়, 10টার সময়, 7 ডেজ খাওয়াতে হবে।
হুম
1 ট্যাবলেট প্যান 40 আছে, ওটা সকালবেলা খালি পেটে খেতে হবে।
হুম
তারপরে 1 গ্রাম 1 গ্রাম 4 mg আছে ক্যালসিয়াম, এই তো
দেখো দিদা উঠে বসেছে, তুমি উঠে বসবে কবে? বল আমি বাড়ি গিয়ে একদিন পর বসবো, তাই তো? জল খাচ্ছ?
1 gram 4 mg calcium tablet, calcium তো বেশি।
ওটা ক্যালসিয়াম, তুমি জানো? জল দাও তো, অম্বল হয়ে গেছে, রুটি খেয়েছিলাম।
ও হ্যাঁ নাকি
এখানেই আসবো না, কোথায় দেখা
ওখানে কাটিয়ে নেবো কাউকে দিয়ে, ওখানে কাউকে দিয়ে কাটিয়ে নেবো, অপারেশন না কাউকে।
হ্যাঁ ওটাই করবো।
গাড়ি ভাড়া খরচা নেই।
হ্যাঁ ওখান থেকে কাউকে দিয়ে কাটিয়ে নেবো,
হ্যাঁ শ্যামলতার নার্সিংহোমে নিয়ে চলে যাবো, শ্যামলতা।
কাউ কোথাও নিয়ে যেতে হবে না। ওখানে ফোন করে বললে ঘরেতে চলে আসবে, কেটে দেবে।
হুম ওরকম কিছু করবো।
হ্যাঁ
রুটি খেয়েছি তো, জল খাওয়া হয়নি, অম্বল হয়ে গেছে, গরম।
কোন জায়গায়
এই তো, হ্যাঁ চলো। হ্যাঁ
দাঁড়াতে পারছেন?
ব্যথা আছে, ও থাকবে।
তো তারপরে দেখো এখানে মাকে নিচে নামিয়ে নিয়েছে আমাদের ওয়ার্ড বয়। তো নামিয়ে এনে এবার গাড়িতে তোলার পালা। তো তার আগে গাড়ি বুক করেছিলাম, গাড়িও চলে এসেছে দেখো। তো এই যে গাড়িতে তোলার সময় যা কষ্ট, যা কি বলবো। আর সব থেকে আমার মানে বাড়িতে এনে ওপরে তোলার চিন্তাটা বরাবরই কিন্তু ছিল। তো অনেক কষ্টে মাকে তোলা হলো, প্রচণ্ড ব্যথা বন্ধুরা, এখনও অবধি প্রচণ্ড ব্যথা। আজকে 5 দিনে পড়লো, আর সোমবার রেকর্ডটা দিচ্ছি, আজকেও 5 দিন অপারেশন হওয়ার পর থেকে। তো অনেক কষ্টে ওই ওয়ার্ড বয়রা তো সবসময় তোমার পেশেন্টকে গাড়িতে তোলে, তো ওরা অন্য সব জানে, তো সেই প্রসেস করেই কিন্তু ওরা ধরে তুলে দিল। তো দেখো দাদাভাই কিন্তু এখনও অবধি আছে আমাদের সাথে, একদম শেষ অবধি আমাদের বিদায় জানিয়ে তারপর কিন্তু যাবে। তো এটা কে করে বলো, এটা এই রকম এই কজনে করে বলো? সত্যি ভগবান সত্যি এরকম মানুষ মিলিয়ে দেয়, তাই না বলো? যখন মানে যাকে দরকার ঠিক মিলিয়ে দেয়। তো যাই হোক, আমার খুবই ভালো লেগেছে দাদাভাই, তোমাকে কি বলবো, এতটা ভালোবাসা, অনেক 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 ভালোবাসা নিও আমার তরফ থেকে। হ্যাঁ, আর সত্যি তুমি এখনকার মানুষ স্বার্থে চলে, স্বার্থ ছাড়া কেউ চলে না। আর দেখো দাদাভাই বিনা স্বার্থে চলে এসেছে, এই কথাটা ভাবলে আমার সত্যি গর্বে বুক ভরে যাচ্ছে যে এরকম একটা দাদাভাইয়ের সঙ্গে আলাপ হয়ে সত্যি আমার ভীষণ ভালো লাগলো। তো দাদাভাই এবার বাড়ি চলে যাবে, তো আমরাও এখান থেকে চলে যাব। তো চলো আজকের মতো দাদাভাইয়ের সঙ্গে টাটা, আবার কবে দেখা হবে জানি না, তো অবশ্যই দেখা করব। আর এরকম মায়ের তো ভীষণ পেন হচ্ছে, আর গাড়িতে প্রাইভেট কার নিয়েছি যাতে জার্কিংটা কম হয়, তো একটু শরীরটা খারাপ করছিল, মানে ব্যথা হচ্ছিলো, শরীর খারাপ বলতে এখন মূলত ব্যথাটাই হচ্ছিলো ভীষণ। তাও ড্রাইভারটা আমাদের খুবই ভালো ছিল, যেহেতু পেশেন্ট নিয়ে যাচ্ছি, ওনারা তো সবসময় নিয়ে যায় পেশেন্ট, তো জানে, তো খুব সুন্দরভাবে গাড়ি চালিয়েছে। যে রাস্তাটা খারাপ সেই রাস্তা দিয়ে আসেনি, খুব সুন্দরভাবে গাড়ি চালিয়েছে সত্যি কথা বলতে। তো আমরা যাব গড়িয়া হয়ে যাব। তো ভেবেছিলাম সায়েন্স সিটি ওখান থেকে জলপথ হয়ে আমাদের সোনারপুর আসবো, কিন্তু ড্রাইভার দাদা বললো আমি গাড়িতে তেল ভরবো, সেই জন্য আমি গড়িয়া হয়েই যাবো। ঠিক আছে চলো। তো গড়িয়ার ভেতর দিয়েই যাবে। আর এই উঁচু বাড়িটা বাপি বললো ভিডিও কর, এত সুন্দর লাগছিল আকাশের মধ্যে, দেখো কত উঁচু বাড়ি, বেশ ভালো লাগছিল। আর মায়ের তো শরীরটা যেহেতু ব্যথা হচ্ছে ওই জন্য মা ওদিকে মুখ ঘুরিয়ে রেখেছে, আর খালি জল পিপাসা পাচ্ছে জানো তো বন্ধুরা, খালি জল পিপাসা, কারণ এত হাই ফাই ওষুধ দিয়েছে না, এত হাই পাওয়ারে প্রচুর জল পিপাসা পাচ্ছিলো। তো এটাই দিচ্ছিলাম জলটা, কী করবো বলো, খালি মানে অক্সিজেন চলেছে তো খালি বমি উঠছে, মানে ওয়াক ওয়াক করছে কিন্তু বমি হচ্ছে না, অক্সিজেন চলার পর থেকে এরকমই হয়েছে। তো প্রথম দিন তো বেশি হয়েছিল। আর এই দেখো আমাদের পাটুলি, সেই তোমাদের পাটুলি ভিডিও দিয়েছিলাম, পাটুলির উপর দিয়ে যাচ্ছি, তো খুব ভালো লাগছিল রাস্তাটা। আর পুরোনো স্মৃতি অনেক কিছু মনে পড়ছিল। পাটুলিতে মাকেও নিয়ে এসেছিলাম, এটাও বলছিলাম মা বাবাকে ঘুরতে নিয়ে এসেছিলাম। তো মা তো সেই মুডটা ছিল না যে আগের কথা মনে।
তো দেখো বন্ধুরা, অনেক কষ্টে অনেক যুদ্ধ করে বাড়ি আনলাম। যেহেতু আমরা দোতলায় থাকি, তুলতে কিন্তু অনেকটাই প্রবলেম হয়েছে। তো যাক, সবাই মিলে ধরে মা উঠেছে, এটাই শান্তি আমাদের কাছে। মা যেই বাড়ি ফিরেছে আমি এটাই শান্তি পেয়েছি। এবার বাড়িতে সুস্থভাবে এখানে ঘুমাতে পারবে, যেটা নার্সিংহোমে পাচ্ছিল না, কারণ পাশের ওয়ার্ডের এই পেশেন্ট যাচ্ছে, এই পেশেন্ট আসছে, আবার অপারেশন হচ্ছে, বিভিন্ন প্রবলেমের জন্য ঘুমাতে পারিনি। আর এবারে ঘরে ওষুধ খাবে আর ঘুমাবে, রেস্ট।
মা ছিল না, এসেছে, আমরা খুব খুশি।
আর মা ছিল না, এই ঘরে এসছে, আমরা সবাই খুব খুশি। আশা করি তোমরা আমার পরিবার, তোমরাও খুশি হবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর সবাই আমার মায়ের জন্য একটু প্রার্থনা করো, মা যেন আবার আগের মতো হাঁটতে পারে খুব তাড়াতাড়ি। সবাই মাকে একটু মনে বল দিও। তোমাদের প্রত্যেকটা কমেন্ট আমি মাকে এবার পড়ে পড়ে শোনাবো। মা এতদিন তো কিছুই এমনি বলেছি, কমেন্টগুলো পড়ে শোনাবো, তাতে মা কিন্তু অনেকটা জোর পাবে। তো চলো, টাটা।